খুবই শর্টকাট এ বানিয়ে ফেলুন ফিশ ফিঙ্গার। আমরা সাধারণত ফিশ ফিঙ্গার বা ফিশ ফ্রাই বাইরে থেকে কিনে খেয়ে থাকি, কিন্তু আজকে আমি খুব শর্টকাটে এটা বানিয়ে ফেলবো আর আপনারাও দেখে বানিয়ে ফেলতে পারবেন। প্রথমেই মাছগুলো আমি কাঁটা ছাড়া কিছু অংশটা নিয়ে ছোট করে এরকমভাবে পিস করে নিয়েছি। তারপর নুন ভালো করে ধুয়ে নেব। এবার নুন, গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস মাখিয়ে এইভাবে রেখে দেবো আধ ঘন্টা। যদি সময় কম থাকে পনেরো মিনিট রাখলেই হবে। এবার কয়েকটা উপকরণ নিয়ে নিচ্ছি। আমি যেহেতু অল্প কটা মাছের ফিশ ফিঙ্গার করব, তাই খুব কম উপকরণ, সেজন্য আমি মিক্সিতে এই পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কাটা না করে এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেটার দিয়ে গ্রেট করলে একটা সুবিধা আছে, এতে জল বেরোবে না, জলটা একটু কম বেরোবে। আর মিক্সিতে করলে অনেকটা জল বেরিয়ে যাবে আর সেটা অসুবিধাও হয়। রসুনেরও খোলা ছাড়ানোর দরকার নেই, এইভাবে একটু গ্রেটার দিয়ে চাপ দিয়ে করলেই রসুনের ভেতরের শাঁসটা বেরিয়ে যাবে আর খোলাটা রয়ে যাবে। এইভাবে খুব শর্টকাটে আপনারা করে নিতে পারবেন। আর খোলা যদি পড়েও থাকে হাত দিয়ে ফেলে দিলেই হয়ে যাবে। একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ আর লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন গরম মশলা, একটা ম্যাগি মশলার পাউচ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি না থাকে তাহলে ভাজা জিরের গুঁড়োও দিতে পারেন, তবে ম্যাগি মশলা দিলে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। দিয়ে দেবো তিন চামচ ময়দা, এখানে টেবিল স্পুন মেপে আমি দিচ্ছি থ্রি টেবিল স্পুন ময়দা আর ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। সব কিছু ভালো করে মিশিয়ে নেব, একটা গ্রেভি মতন তৈরি হয়ে যাবে। এবার আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন আর বন্ধুদের শেয়ার করে দেবেন। হয়ে গেছে ভালো করে মাখা। আর একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি তিনটে পাউরুটির গুঁড়ো। ব্রেড ক্রামসও নিতে পারেন, আমি এটা পাউরুটিকে গুঁড়ো করে এইভাবে ব্রেড ক্রামস বানিয়ে নিয়েছি। এবার মশলা সমেত মাছটা ভালো করে মাখিয়ে নিয়ে তারপর ব্রেড ক্রাম্পে এইভাবে কোট করে নেব। খুবই সহজ না? আপনারাও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। এইভাবে সবকটা মাছ ভালো করে কোট করে ফ্রিজে পনেরো কুড়ি মিনিট রেখে দিতে পারেন, তাহলে খুব ভালোভাবে বসে যাবে আর ভাজাটাও ভালো হবে।
এবার তেল চাপিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নেব। গরম করে মিডিয়াম টু লো ফ্লেমে মাছগুলো ভেজে নেব। আমি এখানে খুব বেশি তেল দিইনি, যেহেতু আমি ঘরে করছি, তেলটা আমার তো ফেলাই যাবে, তাই অল্প তেলে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে একটু মুচমুচে করে ভেজে নেব। ভীষণই সহজ না? আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। যে কোনো সস দিয়ে গরম গরম ফিশ ফিঙ্গার পরিবেশন করে ফেলুন। ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর ভেতরটা একবার ভেঙে আপনাদের দেখিয়ে দেবো। আজকের মতন আসি বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।